হ্যালো, আমরা মনির ভাই আর আমরা ঢাকায় চলে যাচ্ছি, সমস্যা নাই, ঢাকা চলে যাচ্ছি। দেখেন মনির ভাই খুব সুন্দরভাবে মনোযোগ আকর্ষণ করতেছে। দর্শক বন্ধু, আমরা চলে এলাম ঢাকাতে। এই যে মনে করেন যে আগে দোকানদার, ওটা কোন দোকানদার? এটা আমাদের আতিক ভাই, অনেকদিন পরে দেখা হয়েছে আমার আতিক ভাইয়ের সাথে। খুব ভালো ভালো করে হাসি দেন একটা। আতিক ভাই, হাসি দিচ্ছে আমার আতিক ভাই। সবাই আতিক ভাইয়ের জন্য দোয়া করবেন, আমরা আছি আতিক ভাইয়ের সাথে। ধন্যবাদ সবাইকে। আমরা ফরমান আলী ভাই, তারপর আমরা মনির ভাই, আমরা ঢাকায় আসছি একটু ঘুরতে, এই যে খাবার খাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা দেখবেন আমার MSTM টিভিতে, এই যে ফরমান আলী ভাই, যে মনির ভাই, আমরা ঢাকায় একটু ঘুরতে আসছি। সবাইকে ধন্যবাদ।